হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আবারও একটি video নিয়ে চলে এলাম bubaitinalifestyle চ্যানেলে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখো ও লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয়।
তো বন্ধুরা, আমরা এই গানটাই করতে করতে আসছিলাম আর খুব সুন্দর একটা পরিবেশ আর খুব সুন্দর জায়গা। তো আমরা চলে এলাম kalna একশো আট মন্দিরে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা ঠিক গাড়িটা রেখে পার্ক করে দিয়ে আমরা ভেতরে ঢুকে গেলাম।
ভেতরে ঢুকে কিন্তু সত্যি বন্ধুরা মানে আশ্চর্য হয়ে গেছি যে এত ভব্য পরিবেশ, এত মানে কি বলবো শিল্পকলা চারিদিকে ছড়িয়ে আছে, এত সুন্দর আগেকার দিনের মন্দির দেখে সত্যি আমরা।
আর মন্দিরের গায়ে যেসব কাজগুলো আছে খুব সুন্দর কাজ করা, তো তোমরা গেলে দেখতে পারবে। আর আশা করি তোমরা সবাই একবার করে দেখে আসবে, গিয়ে ঘুরে আসবে, খুব ভালো লাগবে।
আজকে ভিড়ও খুব বেশি ছিল ফার্স্ট জানুয়ারি বলে।
হুম
তোমরা দেখো যে কত ভিড় আজকে, আমরা এতটা ভিড় আশা করিনি, তাই না বলো?
হুম খুবই সুন্দর। আর এখানে আমি দাঁড়িয়েছিলাম আর তোমাদের দাদা আমাকে ফটো তুলে দিচ্ছিল, আর বলছিলাম যে একটা ফটো তুলে দাও, তাই দিচ্ছিল। আর কত মানুষ এসছে তোমরা দেখো বিভিন্ন জায়গা থেকে।
শুধু ফটো রিলস করলে সেটা বলো।
আর রিলসও করেছি এখানে দাঁড়িয়ে। আর তোমরাও ভিডিওটি দেখতে দেখতে এগিয়ে চলো। আর সামনেও মন্দির আছে আর পাশেও মন্দির আছে, তো সব মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখাবো, তোমরাও থেকো আমাদের সাথে, তাহলে সবটাই দেখতে পারবে।
এটা পালকি।
তো এই মন্দির চত্বরে ঢোকার মুখেই ডান দিকে একটি পুরনো দিনের পালকি দেখলে।
আর দেখো কত সুন্দর টেরাকোটার কাজ, আগেকার দিনে মন খারাপ করে দেওয়া কাজ। কেন বলছি বলো তো? যেমন এই কাজ দেখতেও খুব ভালো লাগে, তেমন এই ভাবলেও আবার মন খারাপ হয় যে এই কাজ আর মানে করা যাবে না, এই কাজ কতদিন আমাদের মাঝে থাকবে সেটা ভেবেই মন খারাপ হয়।
তো বন্ধুরা, মাঠের ওই প্রান্তে যেটি দেখতে পাচ্ছ ওটি হচ্ছে kalna রাজবাড়ি, যে রাজবংশ এই মন্দিরগুলি তৈরি করেছিল।
তো এখন এদিকে দেখো অনন্যা দাঁড়িয়ে আছে। তো সূর্য মানে ঢলে পড়েছে, কত ভিড় এখনো তোমরা দেখো, লোক আসছে যাচ্ছে, কেউ কেউ বসে বিশ্রাম নিচ্ছে, নাম কীর্তন করছে, এরই মধ্যে ব্লগ
ফটোশ্যুট সবই হচ্ছে।
ফটোশ্যুট সব কিছু করছে। এটি হচ্ছে শিব মন্দির। এতগুলো মন্দির এতক্ষণ দেখলাম, যেগুলো ছিল কৃষ্ণ মন্দির, এটি হচ্ছে শিব মন্দির। এটা মেন শিব মন্দির। আর এদিকে তোমরা ছোট ছোট দেখতে পাবে, ওগুলো পাশে ছোট ছোট শিব মন্দির আছে। আর দেখো এগুলো। তো আমরা এখান দিয়ে ঢুকে যাব, ঢুকে গিয়ে আমরা আর একটা বড় মন্দিরে ঢুকবো, প্রবেশ করব। এই দেখো আমরা ঢুকছি, এটি হচ্ছে কৃষ্ণচন্দ্রজি মন্দির।
কৃষ্ণচন্দ্রজি মন্দির।
আবারও এক মন্দিরের কাছে এসে সত্যি অবাক হয়ে গেছি। ওপরে দেখো বন্য জন্তু, হাতি, বাঘ, সিংহ, টেরাকোটার কাজ। তোমরা শুধু মন্দিরের গাটা দেখো, কি অ মানে অকল্পনীয় কাজ।
দাঁড়াও তোমাদের সামনে গিয়ে ভালো করে দেখাই, তোমরা দেখতে পাবে। দেখো বন্ধুরা, এইবার তোমরা দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি পরপর কিভাবে
কাজগুলো করেছে। বন্ধুরা, আমরা আজকের মতো বছরের প্রথম দিনের ভ্রমণ সম্পূর্ণ করলাম। আর আমরা অনেক ছবি তুলেছি, তার মধ্যে কিছু কিছু ছবি ভিডিওটির শেষে দেখতে পাবে। বছরের প্রথম দিনটা একটু আমরা অন্যভাবেই কাটালাম। তো তোমরা তোমরাও কেমনভাবে আজকের দিনটা কাটালে কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরের ভিডিওটিতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, টাটা।